হরে কৃষ্ণ। তো আজকে আমি হলের মধ্যে আছি, যেখানে সমস্ত জিনিস পাওয়া যায় আমাদের ডোমজুড় ইসকন মন্দিরে। আর ভগবানকে দর্শন করে দেবো। আর আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো আমাদের স্টল হচ্ছেন ডোমজুড় ইসকন মন্দির, এখানে সমস্ত কিছু পাওয়া যায়। আপনি ভগবানের তুলসীর মালা, আপনি ধূপকাঠি, ভগবদ গীতা সব কিছু পাওয়া যায়। দেখতেই পাচ্ছেন এখানে রাখা আছে, সমস্ত জিনিস এখানে রাখা আছে। আপনারা রামলালা পাওয়া যায়, দেখতেই পাচ্ছেন। তো আমি স্টলে এখন আছি। আর এখানে ঠান্ডা কিছু পাবেন আপনি, জল আছে, দেখতে পাচ্ছেন জল আছে, তুলসী মহারানীর ড্রেস আছে, দেখতে পাচ্ছেন তুলসী মহারানীর ড্রেস, খুব সুন্দর সুন্দর তুলসী মহারানীর ড্রেস। আর এখানে জপমালা পাবেন আপনি। আর এখানে আপনি জপের ব্যাগ পাবেন, সমস্ত জিনিস আপনি এখানে পাবেন, দেখতেই পাচ্ছেন। ভিডিওটা ছোটোর মধ্যে করবো, বেশি বড়োর মধ্যে করবো না। আর এখানে গেঞ্জি দেখতে পাচ্ছেন, গেঞ্জি আছে। আর এখানে আপনার ময়ূর পাখনা আছে। আর এখানে পূজার জন্য আপনি পাবেন তুলো, বিভিন্ন রকমের তুলো আছে। তো এখন প্রচণ্ড বৃষ্টি চলছে, বৃষ্টির মধ্যে এখন আছি ডোমজুড় ইসকন মন্দিরে। কালো ড্রেস পরানো হয়েছে, কিন্তু আজকে লাল পরানোর দরকার। আজকে একাদশী আছে, একাদশী উপলক্ষে সকলকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। একাদশীতে লাল পরাতে হয়, কিন্তু ভুল করে কালো পরে দিয়েছি। তো চলুন মন্দিরে চলে যাই, আমি ভগবানকে দর্শন করে দিই।
ফিরে যা সুখে জীবন। শ্রীল প্রভুপাদ পতিত পাবন। জয় গুরুদেব, জয় গুরুদেব, গুরুদেব জয় গুরুদেব।